ভারতের এলোপাতাড়ি ছাড়া পানিতে আসলে কি হচ্ছে বাংলাদেশে? কখনো ডুবে যাচ্ছে সিলেট অঞ্চল, কখনো ময়মনসিংহ, আবার কখনো ডুবে যাওয়ার আশঙ্কায় উত্তরবঙ্গ। সরেজমিনে যেটি দেখা যায়, ময়মনসিংহের হালুয়াঘাট ও ধোবাউড়ায় ৫০টি গ্রাম প্লাবিত হয়ে পড়ছে, ভেসে যাচ্ছে অসংখ্য ঘরবাড়ি, পানিবন্দী লাখ লাখ মানুষ। খোঁজ নিয়ে জানা গেছে, অতিবৃষ্টি ও পাহাড়ি ঢলে ময়মনসিংহের সীমান্তবর্তী হালুয়াঘাট এবং ধোবাউড়া উপজেলার ১৭টি ইউনিয়নের ৫০টি গ্রাম প্লাবিত হয়েছে, পানিবন্দী হয়ে পড়েছে প্রায় লক্ষাধিক মানুষ। এছাড়াও ওই দুই উপজেলার বিদ্যুৎ সংযোগ এবং মোবাইল নেটওয়ার্কও না থাকায় প্রকৃত তথ্য পাওয়া যাচ্ছে না। শনিবার দুপুরে এ তথ্য নিশ্চিত করেন জেলা ত্রাণ ও দুর্যোগ পুনর্বাসন বিভাগের কর্মকর্তা মোহাম্মদ ছানোয়ার হোসেন। তিনি বলেন, হালুয়াঘাট ও ধোবাউড়া উপজেলার বিদ্যালয়গুলোতে আশ্রয় কেন্দ্র হিসাবে ঘোষণা করা হয়েছে। এসব কেন্দ্রে নারী শিশুসহ শত শত মানুষ উঠেছে। তাদের শুকনো খাবার ও বিশুদ্ধ পানির ব্যবস্থা করা হয়েছে। এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি, যদিও গণমাধ্যমগুলো জানিয়েছে যে এ পর্যন্ত ৮ থেকে ১০ জনের মৃত্যু হয়েছে। এর আগে গত বৃহস্পতিবার সন্ধ্যা থেকে টানা বৃষ্টি ও পাহাড়ি ঢলে, অর্থাৎ ভারতের ছেড়ে দেওয়া পানিতে ৪টি নদী বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হয়। এতে করে দর্শা, মেনংছড়া, বোরারঘাট ও শ্যাওলা নদীর তীরবর্তী এলাকা প্লাবিত হয়। পরে রাতেই বিভিন্ন স্থানে নদীর বাঁধ ভেঙে ও বাঁধ উপচে প্রবল বেগে পানি লোকালয়ে প্রবেশ করে। এতে ভুবনকুড়া ইউনিয়নের মহিষলেটি, ধোপাজুরা, করাইতলি, জুগলি ইউনিয়নের গামারিতলা, জিগাতলা, নয়াপাড়া, ছাতুগাঁও, কৈচাপুর ইউনিয়নের নলুয়া, জয়রামকুড়া এলাকাসহ গাজীরভিটা, বোরাঘাট নদীর পানিতে সূর্যপুর, ছামিয়ানাপাড়া, হাজনি কান্দক, আনচিঙ্গি, বোয়ালমারা সহ বেশ কয়েকটি গ্রাম প্লাবিত হয়ে পড়েছে। এছাড়া ভবনকুড়া ইউনিয়নের দর্শা, শ্যাওলা ও মেনংছড়া এবং গাজীরভিটা ইউনিয়নের বোরারঘাট নদীর তীরবর্তী বাঁধে ভাঙ্গন সৃষ্টি হয়েছে। ভাঙ্গা অংশ দিয়ে পানি প্রবেশ করে জলাবদ্ধতা দেখা দিয়েছে। এছাড়া ভোগাই নদীর বিভিন্ন অংশে বাঁধ উপচে ও পানির লোকালয়ে প্রবেশ করছে। এতে হালুয়াঘাট পৌরশহর, সদর ইউনিয়ন সহ হালুয়াঘাট বাজারের বিভিন্ন অংশ জলাবদ্ধতার সৃষ্টি হয়। হালুয়াঘাট উপজেলার গাজীরভিটা ইউনিয়নের চেয়ারম্যান আব্দুল মান্নান জানান, তার এলাকায় মুহাজনিকান্দা, কান্দক, আনচিঙ্গি, বোয়ালমারা এলাকায় পানি বেশি। তবে সকালে পাহাড়ি ঢলে সীমান্ত সড়কের উপরে ৩ ফুট পানি ছিল। এলাকার পুকুরের মাছ সব চলে গেছে।
বেলা 11টার দিকে পানি কমা শুরু করলেও আবারও বৃষ্টিতে পানি বাড়ছে। একই উপজেলার ভুবনকোড়া ইউনিয়নের চেয়ারম্যান সুরুজ মিয়া জানান, গতকাল থেকে বৃষ্টি হচ্ছে, ফলে নদীগুলোতে পানি বাড়ছে। গতকাল দুপুরের দিকে শেওয়াল ও মেনং নদীর দুটি অংশের পার ভেঙে পানি লোকালয়ে প্রবেশ করে। ঘরের ভিতরে পানি না ঢুকলেও বাড়ির উঠানে পানি প্রবেশ করে। এতে হাজার হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়ে। এদিকে জেলা কৃষি অফিস সূত্র জানায়, 15,438 হেক্টর ধানের জমি প্লাবিত হয়েছে। এর মধ্যে পুরোপুরি ডুবে গেছে 9,078 হেক্টর জমি, আংশিক ডুবেছে 6,360 হেক্টর এবং সবজি আংশিক প্লাবিত হয়েছে 158 হেক্টর। ক্ষয়ক্ষতির পরিমাণ আরও বাড়তে পারে। এটি ছিল কৃষি বিভাগের তথ্য, কিন্তু সরেজমিনের এর পরিস্থিতি আরও ভয়াবহ। ধোবাউড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা নিশাত শারমিন বলেন, উপজেলায় বন্যা পরিস্থিতি অপরিবর্তিত আছে, বৃষ্টি বাড়লে পানি আরও বাড়তে পারে। উপজেলায় মোট ৭টি ইউনিয়নের কিছু কিছু এলাকা প্লাবিত হয়েছে। এছাড়া দুটি ইউনিয়ন পুরোপুরি প্লাবিত হয়েছে, আনুমানিক 15,000 মানুষ পানিবন্দী। ৭ ইউনিয়নের 15,000 মানুষ বসবাস করে কিনা জানতে চাইলে তিনি বলেন, ওইটা আনুমানিক বলছি, কারণ অনেক এলাকায় এখনও কোনো খোঁজখবর নিতে পারেনি। ওইসব এলাকার জনপ্রতিনিধিরা নৌকার অভাবে সব এলাকায় পৌঁছাতে পারেনি। এছাড়া ওইসব এলাকার বিদ্যুৎ বিচ্ছিন্ন হওয়ায় মোবাইলে যোগাযোগ পর্যন্ত বন্ধ রয়েছে, তাই সঠিক তথ্য এখনও পাওয়া যায়নি। সঠিক তথ্য পেতে সময় লাগবে। বন্যা দুর্গতদের খাবারের ব্যবস্থা করার জন্য স্থানীয় জনপ্রতিনিধিদের নির্দেশ দেওয়ার কথা জানান তিনি। হালুয়াঘাট উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও এরশাদুল আহমেদ বলেন, পানি কিছুটা কমে গিয়েছিল, পরে আজ আবারও প্রায় টানা 2 ঘন্টা বৃষ্টি হওয়ায় পানি বেড়ে গেছে। পাশাপাশি উজানের ঢলে সেই পানির বৃদ্ধির মাত্রাটা আরও বাড়িয়েছে। উপজেলায় ৪টি ইউনিয়নের পুরোপুরি প্লাবিত। নারী শিশুসহ প্রায় ৭ শতাধিক লোক আশ্রয় নিয়েছে আশ্রয় কেন্দ্রে। এছাড়া শতাধিক গরু ছাগলও আশ্রয় কেন্দ্রে নেওয়া হয়েছে। এ বিষয়ে জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ নাজিম উদ্দিন বলেন, মৎস্য চাষিদের কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তার সঠিক তথ্য এখনও আমাদের জানা নেই। উপজেলার মৎস্য অফিসারদের ক্ষয়ক্ষতির হিসাব করে পাঠানোর জন্য বলা হয়েছে। এখন প্রশ্ন হলো, ভারত কি বারবার এভাবে পানি ছেড়ে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল ডুবিয়ে দিবে? মানুষ আহাজারি করবে, মানুষ না খেয়ে থাকবে? এ অবস্থার কতদিন চলতে পারে? একটি নিয়ম নীতির মধ্যে ভারত সরকারকে আসার আহ্বান জানিয়েছেন বাংলাদেশের এই ভুক্তভোগী মানুষেরা।